সঞ্চয়পত্রে বিনিয়োগ নিয়ে সাধারণ মানুষের মধ্যে উৎসাহের শেষ নেই বর্তমান সময়ে চলে এসেও। কোন সঞ্চয়পত্রে বিনিয়োগ করলে অধিক হারে রিটার্ন পাওয়া সম্ভব, এর পাশাপাশি কোন সঞ্চয়পত্রে কীরকম ফাঁক ফোকর রয়েছে, যারা ইতিমধ্যে সঞ্চয়পত্র বিনিয়োগ করেছেন বা করবেন বলে ভাবছেন, সেক্ষেত্রে তারা যদি নিয়মিত আয়কর রিটার্ন প্রদান করেন বা আয়কর রিটার্ন না প্রদান করেন সেক্ষেত্রে কীরকম সুযোগ সুবিধা রয়েছে, আজকের এই ভিডিওতে বিস্তারিত শেয়ার করার চেষ্টা করব। সো ভিডিওতে লাইক করে কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আজকে আমরা কথা বলবো পরিবার সঞ্চয়পত্র নিয়ে। পরিবার সঞ্চয়পত্রে সাধারণত তিন শ্রেণীর মানুষরা বিনিয়োগ করতে পারে। আঠারো বছর বা এর চেয়ে বেশি বয়সী যেই সকল নারী বা মহিলা বা যে সকল মেয়ে রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে। এর পাশাপাশি যেই সকল হয়তোবা বাংলাদেশি প্রতিবন্ধী রয়েছে যাদের বয়স আঠারো বা এর চেয়ে বেশি তারা এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে এবং পঁয়ষট্টি বছরের বেশি যে সকল পুরুষ রয়েছে তারাও কিন্তু এই পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারবে। এই সঞ্চয়পত্র বিনিয়োগ কি জন্য আপনার ক্ষেত্রে উপযুক্ত? প্রথম বিবেচনার বিষয় হলো আপনার কাছে যে বিনিয়োগযোগ্য অর্থ আছে তা থেকে প্রতি মাসে কি আপনি মুনাফা পেতে চান? যদি এর উত্তর হয় হ্যাঁ, তাহলে পরিবার সঞ্চয়পত্র আপনার বিনিয়োগের ক্ষেত্র হিসাবে খুবই উপযুক্ত, কারণ আপনি অন্যান্য সঞ্চয়পত্রের তুলনায় সবচেয়ে বেশি মুনাফা পাচ্ছেন। প্রতি মাসে সংসার খরচ চালিয়ে আপনার কাছে কিছু টাকা রয়ে যায়। এই টাকা সঞ্চয় করে করে এখন আপনার কাছে ভালো পরিমাণ টাকা জমা হয়েছে। যদি আপনি চাচ্ছেন এই এমন একটা খাতে সঞ্চয় করা বিনিয়োগের টাকা রাখতে যেখান থেকে নিয়মিত আয় হবে, যা দিয়ে নিজের খরচ, পরিবারের অতিরিক্ত চাহিদা বা ছেলে মেয়েদের চাহিদা ইচ্ছামতো পূরণ করতে পারবেন, এই চিন্তা যদি করে থাকেন তাহলেই আপনি এই সঞ্চয়পত্র বিনিয়োগ করতে পারেন। আবার আপনার বিয়ের সময় দেনমোহর হিসাবে যে নগদ অর্থ পেয়েছেন তাও আপনি এখানে বিনিয়োগ করতে পারবেন এবং এই বিনিয়োগ থেকে প্রতি মাসে যে পরিমাণ আয় হবে তা দিয়ে আপনার হাত খরচ এবং অন্যান্য দরকারি কাজে ব্যবহার করতে পারবেন। তবে আপনি যদি পুরুষ হন এবং প্রতি মাসে আপনার বিনিয়োগ থাকে তাহলে ভালো রিটার্ন পেতে চান, আপনার জন্য পরিবার সঞ্চয়পত্র বিনিয়োগ করতে পারেন। এক্ষেত্রে আপনি আপনার স্ত্রীর নামে সঞ্চয়পত্র কিনতে পারেন, তাহলে তিন মাস অন্তর অন্তর আপনি মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র থেকেও বেশি মুনাফা পাবেন এবং এই মুনাফা দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন। তবে পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে পুরুষ বাংলাদেশে যেই সকল নাগরিক রয়েছে তারাই পরিবার সঞ্চয়পত্র বিনিয়োগ করতে পারবে। আপনার বয়স যদি পঁয়ষট্টির বেশি হয় এবং আপনি চাকরি থেকে অবসর নেন, যে টাকা পেয়েছেন তাই সঞ্চয়পত্র বিনিয়োগ করতে পারেন। এতে করে আপনি অবসরকালীন সময়ে প্রতি মাসে ভালো একটা রিটার্ন পাবেন, যা দিয়ে স্বাচ্ছন্দ্য মতো চলতে পারবেন। তবে এক্ষেত্রে অন্যান্য সঞ্চয়পত্রের মতো বিনিয়োগের কিছুটা ঊর্ধ্বসীমা রয়েছে।
কত পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন? তো আর দেরি না করে ভিডিওতে লাইক করে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিওর আপডেট আপনার কাছে পৌঁছে যায়। আপনি দশ হাজার টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকার বিনিয়োগ করতে পারবেন। এই সঞ্চয়পত্র পাঁচ বছর মেয়াদী হয়ে থাকে এবং একক নামে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লক্ষ ক্রয় করা যায়, যৌথ নামে কেনার সুযোগ নেই। পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র ও পরিবার সঞ্চয়পত্র, এই তিন ধরনের সঞ্চয়পত্র সমন্বিত একক নামে পঞ্চাশ লক্ষ টাকা অথবা যোগ্য বা দুইটি জাতীয় পরিচয়পত্রের আন্ডারে এক কোটি টাকা পর্যন্ত বিনিয়োগ করার সুবিধা রয়েছে। ধরুন আপনি পাঁচ বছর মেয়াদী সঞ্চয়পত্রে দশ লাখ, তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে দশ লাখ বিনিয়োগ করেছেন, তাহলে আপনি পরিবার সঞ্চয়পত্রে বাকি তিরিশ লক্ষ টাকা বিনিয়োগ করতে পারবেন। তবে সবচেয়ে উত্তম হয় আপনি যদি প্রতিটি সঞ্চয়পত্র পনেরো লাখ টাকার নিচে বিনিয়োগ করেন, কারণ লক্ষ্য করুন তিনটি সঞ্চয়পত্রে পনেরো লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করলে সর্বোচ্চ মুনাফা পাওয়া যায়, তারপর মুনাফার হার ক্রমান্বয়ে কমতে থাকে। এভাবে প্ল্যান করে যদি আপনি বিনিয়োগ করেন তাহলে আপনার বিনিয়োগ থেকে সর্বোচ্চ রিটার্ন অর্জন করতে পারবেন, কারণ আপনার সবচেয়ে বেশি রিটার্ন পাওয়ার উদ্দেশ্য সঞ্চয় এবং বিনিয়োগ করছি। বিনিয়োগ থেকে রিটার্ন কেমন পাবেন? বিনিয়োগ থেকে রিটার্ন পাওয়ার উপর নির্ভর করছে আপনি কোন সঞ্চয়পত্রে কেমন বিনিয়োগ করছেন। পনেরো লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগের ক্ষেত্রে এগারো দশমিক পাঁচ দুই পার্সেন্ট, পনেরো লক্ষ এক থেকে তিরিশ লক্ষ পর্যন্ত বিনিয়োগের ক্ষেত্রে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট এবং তিরিশ লক্ষ এক থেকে এর তদূর্ধ্ব বিনিয়োগের ক্ষেত্রে নয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। অর্থাৎ উপরের উল্লেখিত হারে আপনি প্রথম মাস থেকেই মুনাফা পেতে থাকবেন এবং এভাবে আপনি পাঁচ বছর মুনাফা পেয়ে যাবেন। কিন্তু কোনো কারণে যদি আপনি পাঁচ বছর আগে নগদায়ন করেন তাহলে সঞ্চয়পত্র উল্লেখিত হ্রাসকৃত হারে মুনাফা পাবেন এবং অতিরিক্ত অর্থ পরিশোধ হয়ে থাকলে তা মূল টাকা থেকে কর্তন করা হবে, যা সমন্বয় করে অবশিষ্ট টাকা আপনাকে রিটার্ন দেওয়া হবে। সাধারণ বিনিয়োগকারীরা কেমন রিটার্ন পাবেন? সাধারণ বিনিয়োগকারীরা রিটার্নের ক্ষেত্রে বেশ কিছু বিষয় উল্লেখিত। সাধারণ বিনিয়োগকারীরা বলতে যিনি করদাতা নন, অর্থাৎ যিনি ট্যাক্স রিটার্ন দাখিল করেন না এমন বিনিয়োগকারীরা। আপনি যদি সাধারণ বিনিয়োগকারী হন তাহলে আপনি কেমন রিটার্ন পাবেন? এখানে এক লক্ষ টাকা বিনিয়োগ করলে এক বছর পর কত রিটার্ন আসবে তা আমি আপনাদের দেখাবো। ধরে নিচ্ছি আপনি পূর্ণ মেয়াদে আপনার সঞ্চয়পত্র রাখবেন, আপনি এক লক্ষ টাকা বিনিয়োগ করছেন, তাহলে আপনি প্রতি মাসে এগারো দশমিক পাঁচ দুই পার্সেন্ট হারে মুনাফা পাবেন। প্রতি মাসে মুনাফার পরিমাণ আপনার নয়শো ষাট টাকা। যেহেতু বারো মাস জুড়েই আপনি এই মুনাফা পাচ্ছেন তাই এটাকে বারো দিয়ে ভাগ করতে হবে। তাই বারো দিয়ে ভাগ করলে আপনি হয়তোবা দেখতেই পাচ্ছেন বিষয়টি। কর কর্তন করবে নয়শো ষাট গুণিতক দশ অর্থাৎ ছিয়ানব্বই টাকা। কর কর্তনের পর আপনি পাবেন নয়শো ষাট মাইনাস ছিয়ানব্বই অর্থাৎ আটশো চৌষট্টি টাকা। তাহলে আপনি এক বছরে কর কর্তনের পর মোট মুনাফা পাবেন দশ হাজার তিনশো আটষট্টি টাকা। আর এক বছর পরে মুনাফা থেকে কর কর্তন করবে ছিয়ানব্বই গুণিতক বারো এক হাজার একশো বাহান্ন টাকা।
করদাতা কেমন রিটার্ন পাবেন? সাধারণ বিনিয়োগকারীর তুলনায় কর প্রদানকারী সঞ্চয়পত্র বিনিয়োগ থেকে বেশি রিটার্ন পান। এই বছর থেকে করদাতা সঞ্চয়পত্র বিনিয়োগ করবেন সেই বছরে রিটার্নের পরিমাণ বেশি। এই রিটার্নটা দুই দিক থেকে হতে পারে, একটি হলো কর রেয়াত এবং আরেকটি হলো করদাতা দশ পার্সেন্টের বেশি হারে কর দেন, তাহলে তিনি চূড়ান্ত কর হিসাবে সঞ্চয়পত্রের মুনাফার উপর দশ পার্সেন্ট কর দিয়ে থাকেন। একজন করদাতা যদি নয় লক্ষ টাকা করযোগ্য আয় থাকে তাহলে তিনি কিভাবে চূড়ান্ত করের সুবিধা পেয়ে থাকবেন? আপনার কত টাকা ট্যাক্স সেভ হলো? যাই হোক, উপরের উল্লেখিত উদাহরণ থেকে জেনেছি এক লক্ষ টাকা বিনিয়োগ করলে দশ পার্সেন্ট কর্তনের পর দশ হাজার তিনশো আটষট্টি টাকা পাবেন। আর আপনি যেহেতু করদাতা সেই হিসাবে এক লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করেছেন, তা বিনিয়োগে আপনি ভাতা হিসাবে দেখাতে পারবেন। আয়কর আইনে সঞ্চয়পত্র বিনিয়োগের পর কর রেয়াতের সুবিধার জন্যই বিবেচনা করা হয়। তাহলে আপনি যেই বছর বিনিয়োগ করেছেন শুধুমাত্র ওই বছরই এক লক্ষ টাকার উপর পনেরো পার্সেন্ট হারে কর রেয়াত পাবেন। পনেরো হাজার টাকা আপনার করদায় থেকে বাদ যাবে, তাহলে সেখানে আপনার পনেরো হাজার টাকা কর হ্রাস পেল। এদিকে আপনি বিনিয়োগ করে প্রথম বছর দশ হাজার তিনশো আটষট্টি টাকা পেয়েছেন আর অন্যদিকে কর রেয়াত সুবিধা পেয়েছেন পনেরো হাজার, তাহলে আপনার মোট রিটার্ন কত হলো? পঁচিশ হাজার তিনশো আটষট্টি টাকা। বুঝতে পারছেন করদাতার জন্য সঞ্চয়পত্র বিনিয়োগ খুবই লাভজনক। তবে আপনি যদি তিন বছরের আগে এই বিনিয়োগকৃত টাকা নগদায়ন করেন তাহলে যে বছর নগদায়ন করেছেন ওই বছরে পনেরো হাজার টাকা আপনি কর রেয়াত সুবিধা নিয়েছিলেন তা যোগ হবে, অর্থাৎ আপনাকে পনেরো হাজার টাকা কর রেয়াত সুবিধা বাতিল করবে। তাই কর সুবিধা বহাল রাখার জন্য আপনাকে পাঁচ বছর এই সঞ্চয়পত্র কিন্তু বিনিয়োগ রাখতেই হবে। তবে কিছুটা সতর্কতা, সঞ্চয়পত্রে যে কোনো সময় বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু আপনার মুনাফার পরিমাণ বাড়তে বা কমতে পারে, ট্যাক্সের পরিমাণও কিন্তু বাড়তে বা কমতে পারে এবং বিনিয়োগের ক্ষেত্রে যে ইন্টারেস্ট রেট রয়েছে এগুলোর পরিমাণও কিন্তু যে কোনো সময় কমতে বা বাড়তে পারে। তো আপনি পরিবার সঞ্চয়পত্র ক্রয়ের জন্য উৎসাহী হলে আপনার নিকটবর্তী সোনালী ব্যাংক বা অগ্রণী ব্যাংক এই সকল সরকারি ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে যেতে পারেন এবং সেক্ষেত্রে আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং আপনার নমিনি একজন রাখতে হবে অ্যাকাউন্টের আন্ডারে এবং সঞ্চয়পত্রের আন্ডারে। তো সেক্ষেত্রে আপনি একজনের বা একাধিক নমিনি রাখতে পারেন। নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নিয়ে আপনার নিকটবর্তী যে কোনো সরকারি ব্যাংক সমূহের ব্রাঞ্চে যোগাযোগ করতে পারেন।